আসসালামু আলাইকুম, welcome to Misty's cookbook. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার, টেস্টি আর ইয়াম্মি একটা ইউনিক রেসিপি। মিষ্টি লাভারদের জন্য তো এটা একটা অসাধারণ খাবার। এমনও আছেন আমাদের মধ্যে অনেকেই যে মিষ্টি বাসায় ফুরোতে না ফুরোতে আবার মিষ্টির দোকানে ছোটেন, তো তাদের জন্য আজকের এই রেসিপি। আপনাদের মধ্যে কে কে বালুশাহি মিষ্টি খুব পছন্দ করেন বলেন তো কমেন্টসে। এই মিষ্টিটা দোকানের চেয়েও পারফেক্ট এবং দোকানের চেয়েও টেস্টি, হেলদি তো বটেই যেহেতু হোমমেড। বাট আমি এটা একটু ডিফারেন্ট ওয়েতে মেক করব। But believe me, the taste has no difference, rather it's good enough than the purchase one. So চলুন আমরা চলে যাচ্ছি আমাদের রেসিপিতে। এটা আমি বলেইছি যে খুব সামান্য উপকরণ দিয়ে আমি তৈরি করব। সামান্য কিছু উপকরণ দিয়ে এবং খুব ইজি মেথডে। I hope এটা আপনারা ঈদে ট্রাই করতে পারবেন এবং সবাই খুব প্রশংসা করবে। আমি মিষ্টি অতটা পছন্দ করি না, কিন্তু ইনস্ট্যান্ট বানানোর পর আমি একটা খেয়ে নিয়েছি। আমি আসলে বুঝতে পারিনি এটা এতটা পারফেক্ট হবে, তাহলে আমি আরও বেশি করে মেক করতাম। ওকে, তো চলুন দেখে নিচ্ছি আমাদের কি কি লাগছে। আমি প্রথমে কাজু বাদাম আর কিশমিশটাকে কেটে নিচ্ছি। এটা আমি গার্নিশিং ইউজ করব, প্লাস কিছুটা আমি মিষ্টিটা মেক করার সময় আমি এটার ভেতরেও কিছুটা দেব। তো বেসিক্যালি এটা গার্নিশিংয়ের জন্যই আমি প্রিপেয়ার করছি। প্রথমেই আমি এটাকে রেডি করে রেখে দিচ্ছি এক সাইডে, তারপর আমি চলে যাচ্ছি মূল প্রসেসে। এটাতে আমি লাচ্ছা সেমাই নিয়েছি। লাচ্ছা সেমাইটা আসলে এটাতে বেসিক্যালি যেহেতু ময়দা বা আটা দিয়ে তৈরি করা হয়, লাচ্ছা সেমাইটা সেটার প্রক্সি হিসেবে খুব ভালো কাজ করে, I mean alternative হিসেবে খুব ভালো ভালো যায়। কারণ আমরা যখন ময়দা বা আটাটা দিই, সেখানে আমাদেরকে ঘি অ্যাড করতে হয় বা বাটার অ্যাড করতে হয়, সেটাকে অনেকটা সময় ধরে একটা সুনির্দিষ্ট প্রসেসে ময়ান করতে হয়। সেই প্রসেসটা এখানে একদমই করতে হবে না আমাদেরকে, এবং এটা খুব ইজি ওয়েতে আমরা করে ফেলতে পারবো। তো আমি এখানে প্রাণের লাচ্ছা সেমাইয়ের হাফ প্যাকেট নিয়েছি। আমি বুঝতে পারিনি এটা এতটা পারফেক্ট হবে এবং এতটা টেস্টি হবে, তাহলে আমি পুরো প্যাকেটটাই নিয়ে নিতাম। তো এই তো নিয়ে নিলাম আমি সেমাই। তারপর আমি এখানে অ্যালমন্ড গুঁড়ো দিয়ে দিচ্ছি, I mean almond powder. আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চীনা বাদামটাকেও ব্লেন্ড করতে ইউজ করতে পারবেন, আর যদি চীনা বাদামটাও না থাকে স্কিপ করতে পারবেন, নো প্রবলেম। দিয়ে দিলাম মেজারমেন্ট অনুযায়ী সুগার এবং লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 স্পুন, একটা ডিম দিয়েছি। এখানে ঘি বা বাটার আমি কিচ্ছু ইউজ করবো না, যেহেতু অলরেডি লাচ্ছা সেমাই ঘি বা ডালডা বা বাটারে ভাজাই থাকে, সো ওইগুলো কিছুই আমাকে এখানে অ্যাড করতে হচ্ছে না। এটা একটা বড় প্লাস পয়েন্ট। যদি আমাদের কাছে না থাকে বা ময়ানের প্রসিডিউরটা যেটা সময় সাপেক্ষ, কোনোটাতেই আমাদেরকে যেতে হচ্ছে না। তো আমি এখন এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে মাখানো হয়ে গেলে আমরা জাস্ট এটাকে শেপ দিয়ে নেব, that's it. তারপর আমি এটাকে ভাজবো এবং শিরায় দেব। শিরা এবং ভাজার মধ্যে কিছু ট্রিক্স আছে, সেগুলো আপনারা প্রপারলি ফলো করবেন, তাহলে এটা একদমই পারফেক্ট হবে। বাই the way, এই সময় আমি দেখলাম যে এটা কিছুটা নরম রয়ে গেছে, I mean কনসিস্টেন্সিটা পারফেক্ট হয়নি। তো আমি এটা পারফেকশন আনার জন্য এখানে 1 টেবিল স্পুন আমি ময়দা ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে সেটা অ্যাড করে নিতে পারেন। এখন আমি হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, কারণ ওই মাখানো হ্যান্ড এটা হবে না। আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন হাতে। আমার সেটা দরকার পড়েনি, কারণ অলরেডি যেহেতু শ্যামাইয়ের মধ্যে ঘি দিয়ে ভাজা আছে, তো এটা দরকার হচ্ছে না। তা আমি এখানে ঠিক বালুশাহী শেপে দিয়ে নিচ্ছি। বালুশাহী শেপ তো আপনারা জানেন যে একদম খুবই ফার্নিশড হবে না, I mean একদমই যে খুব প্রপার শেপ থাকবে তা না, একটু এবড়ো থেবড়ো থাকে, এটা কোনো ব্যাপার না। এই জন্য এটা ভাঙবেও না বা এটা আপনার মিষ্টিতে দেখতে অসুন্দর হবে এরকম কিছু না। তো আমি মাঝে একটা হোল করছি হালকা, not like donut, ডোনাটে যেরকম এপাশ ওপাশ পুরোটাই হোল থাকে এরকম না, জাস্ট একটু প্রেস করে দেওয়া। তো আমার এখানে 4টা আমি মেক করেছি হাফ প্যাকেটে। I think যদি ফুল প্যাকেট নেওয়া হয় তাহলে নর্মাল স্ট্যান্ডার্ড শেপ হলে 8টা হবে, এবং যদি একটু ছোটো সাইজ করতে চান তাহলে 10টা হয়ে যাবে। তো এই তো আপনারা সেভাবে পরিমাণ মতো বুঝে সেমাইয়ের প্যাকেট এখানে ইউজ করতে পারবেন। তো এই তো আমার মেক করা হয়ে গেছে। এখন আমি শিরাটা মেক করে নেব। তো শিরা মেক করার জন্য আমি এখানকার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এটা লাল চিনি তাই আমি কম পরিমাণ দিয়েছি, যতটুকু চিনি দিয়েছি ততটুকুই আমি পানি অ্যাড করেছি, এবং এটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশান তাহলে আপনার কাছে চলে যাবে। I hope আপনাদের এটা ভালো লাগবে। ঈদে আপনারা এটা প্রিপেয়ার করবেন এবং সবার প্রশংসা পাবেন। এটার স্পেশালিটি আরেকটা যেটা, সেটা হচ্ছে আমাদেরকে এটা ঈদের আগের দিন বা ঈদের দিন মেক করতে হবে না, আমরা চাইলে দু একদিন আগে মেক করে রেখে দিতে পারবো। কারণ এটা যদি আমরা নর্মালিও বাইরে রাখি তাহলে এটা নষ্ট হয় না, 1 থেকে 2 দিন ভালো থাকে। তারপরেও আমরা নর্মাল ফ্রিজে রাখলেও এটা সেরকম টেস্টের কোনো ডিফারেন্স আসবে না। মিষ্টি তো এমনিতেও আমরা মিষ্টি জাতীয় যে কোনো খাবারই আমরা একটু ঠান্ডা খেতে পছন্দ করি বা ঠান্ডা খেতে ভালো লাগে, তো সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। তো শিরাটা হয়ে গেছে, আপনাদেরকে আমি ঘনত্বটা নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর যে আমি কিছুটা ভ্যানিলা এসেন্স এখানে অ্যাড করে দিলাম। তো ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একদমই যে ডুবো তেলে ভাজতে হবে সেরকম না, আবার একদম কম তেলেও না।
তো আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা গরম করার এখানে একটা ট্রিক্স আছে। তেলটা এমনভাবে দেবেন আপনারা একদমই গরম হবে না, মানে আপনি আঙুল ডুবিয়ে ধরতে পারছেন এরকম একটা টেম্পারেচার যখন আসবে তখন আপনি দিয়ে দেবেন। লাইক বুদবুদ যদি হয়, আমরা যখন কালো জাম প্রিপেয়ার করি, বুদবুদ যখন হয় তাহলে মিষ্টিটা দেখতে ভালো লাগে না, I mean মিষ্টিটা হয়ই না প্রপারলি। তো ওইরকম সেম টেম্পারেচারে আমাদেরকে এটা ভাজতে হবে। তো খুব লো হিটে উল্টে পাল্টে আমার এটা অলমোস্ট 5 থেকে 7 মিনিটের মতো লেগেছে ভাজতে। উল্টে পাল্টে খুব অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। তো মোটামুটি আমার হয়ে গেছে। আমি আরেকটু ডার্ক করতে চাচ্ছি, I mean পুরোটা যাতে একই রকম কালার আসে আমি সেজন্য ওয়েট করছি। তো আপনারা এ পর্যায়ে আপনাদের পছন্দ মতো কালার করে নামিয়ে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন ভেতরটা কাঁচা না থাকে। এটা তো কাঁচা থাকার কিছু নেই, I mean যেহেতু আমরা ডিম ইউজ করেছি, যদি আমরা লো হিটে এটাকে না ভাজি তাহলে ভেতরটা খেতে ভালো লাগবে না, স্মেল হয়তো হবে না। যেহেতু আমরা ভ্যানিলা এসেন্স বা আপনারা ভ্যানিলা এসেন্স যদি না থাকে সেক্ষেত্রে এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো একটু সময় নিয়ে যখন ভাজবো আমরা এটা, তখন ভিতরে প্রপারলি কুক হবে এবং আমরা যখন শিরায় দিব তখন এটা ভিতরে ঠিক সেরকমই দেখতে হবে যেরকম আমরা দোকান থেকে কিনে আনি সেরকম। তো হয়ে গেছে আমার মেক করা বালুশাই মিষ্টি, নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম কনসিস্টেন্সি এসেছে। এর চেয়ে বেশি কনসিস্টেন্সি অবশ্যই করবেন না। বাই the way, আমি এখানে সামান্য লেবুর রস অ্যাড করেছিলাম যাতে এটা জমে না যায়, ঠান্ডা হলে যেন জমে না যায়। আমি উল্টে পাল্টে সিরাপটা লাগিয়ে নিচ্ছি, সুগার সিরাপটা লাগিয়ে নিচ্ছি এবং আমি বেশিক্ষণ রাখবো না। সুগার সিরাপটা দেওয়ার পর 10 to 15 minutes enough. এর চেয়ে বেশি সময় যদি রাখতে যাই তাহলে এটা খেতে ভালো লাগবে না, I mean ক্রিসপিনেসটা থাকবে না। এটার সেকেন্ড ট্রিক্সটা হলো শিরা এবং মিষ্টির টেম্পারেচারটা সেম থাকবে, আমি এটা আমরা হাতে ধরতে পারবো এরকম একটা টেম্পারেচার। তো এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ দেওয়ার পর আমি এখন এটাকে সাইডে রেখে দিয়েছি। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে এসে আমি নিয়েছি এখানে, আপনারা মাওয়া ইউজ করতে পারেন, আমি এখানে মাওয়া ইউজ করছি না, আমি কোকোনাট পাউডার ইউজ করছি আর ইউজ করছি অ্যালমন্ড পাউডার। এই দুইটাকে মিক্স করে আমি এখন সবগুলোকে এখানে উল্টে পাল্টে লাগিয়ে নেব এপিট ওপিট করে।
আপনারা এটা যার সামনে প্রেজেন্ট করবেন সে অবশ্যই বুঝতে পারবেন এটা আপনি কিনে এনেছেন না বাসায় মেক করেছেন, এবং এটাও বুঝতে পারবেন না হয়তো যেটাতে সেমাই দিয়ে মেক করেছেন। তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। এবার ঈদে একটা স্পেশাল ডেজার্ট হিসেবে আপনার মেনুতে একটা নতুন চেঞ্জেস আনবে এবং টেস্টের ভ্যারিয়েশন আনবে। I hope এটা সবাই খুব পছন্দ করবে, ছোট থেকে বড়। এবং এটার মিষ্টিটাও পারফেক্ট ছিল। আমি যে পরিমাণ সুগারটা মাখানোর সময় অ্যাড করেছিলাম এবং শিরা থেকে যতটুকু সময় আমি এটাকে ড্রাঙ্ক করেছিলাম, পারফেক্ট সুইটনেস ছিল, একদমই পারফেক্ট ছিল। তো এই তো হয়ে গেছে আমার সবগুলোকে এপিট ওপিট করে কোকোনাট পাউডার এবং অ্যালমন্ড পাউডার লাগানো। আপনারা চাইলে মাওয়া ইউজ করতে পারেন, অথবা চাইলে এরকম আমার মতন কোকোনাট বা অ্যালমন্ড পাউডারও ইউজ করতে পারেন। তো আমি এখন এটাকে গার্নিশ করে নেব। শুরুতেই যে কেটে রেখেছিলাম কাজু বাদাম আর কিশমিশ, পেস্তা বাদামটা আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে দিতে পারিনি। গার্নিশিংয়ে পেস্তা বাদামটা দিলে খুবই সুন্দর লাগে, যেহেতু এটা গ্রিনিশ একটা কালার আসে। আপনারা চাইলে পেস্তা বাদামটা ইউজ করতে পারেন যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, অথবা আপনাদের ইচ্ছা মতো আপনারা গার্নিশিংটা করতে পারেন। তো এই তো রেডি হয়ে গেছে আমার মজাদার ইয়ামি টেস্টি বালুশাই মিষ্টি, সেমাইয়ের বালুশাই মিষ্টি। তো আপনারা এবার ঈদে অবশ্যই এভাবে ট্রাই করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। I hope এটা আপনাদের টেস্টের ভ্যারিয়েশন আনবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন ভেতরটা একদম পারফেক্ট, লাইক দোকানে যেরকম আমরা খাই কিনে, ভিতরটা ঠিক এরকমই থাকে অ্যাজ it is. টেস্টেরও কোনো ভ্যারিয়েশন নেই, রেদার আমি বলবো এটা বেস্ট টেস্ট দোকানের কেনার চেয়ে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. আল্লাহ হাফেজ।